আজকের বাইরের পরিবেশটা কত সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় যেয়ে দেখলাম বারান্দার পরিবেশটা আজকে বাইরের এত সুন্দর, খুব মেঘলাময়। তো এই মেঘলাময় পরিবেশের সাথে এরকম সুন্দর গাছ থাকলে কিন্তু আরও ভালো লাগে। তো প্রতিদিনের মতোই আমি আমার গাছগুলো দেখতেছিলাম, তার উপর চারপাশটা ছিল এত মেঘলা, দেখেই যেন মনটা ভালো হয়ে গেল। আমার কিন্তু গাছ খুবই ভালো লাগে। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই কথাটি মোটামুটি শুনতে পান যে আমার গাছ খুব পছন্দ। এরপর চলে গেলাম রান্নাঘরে। প্রথমে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আজকে খুব মেঘলা, রান্নাঘরে একদম আলু ছিল না। তো এখানে আমি ডালের প্রিপারেশনের জন্য ডালটা নিয়ে রাখলাম পাতিলে। তো আমি এখানে পানি গরম হতে দিয়েছি রুটি বানানোর জন্য। তো এখানে আমি আটাটা গোলানোর পর রুটিটা বানানো শুরু করে দিয়েছি। অনেকে আমি দেখেছি আটাটা গোলানোর পর ভালো করে কাই করে মলে নিয়ে তারপরে রুটি গোল গোল করে নিয়ে এরপর রুটিটা বানায়। আসলে ওভাবে আটাটা খুব গরম থাকে, আমি আসলে ওভাবে তেমন একটা করি না। আমি ছোট ছোট করে এভাবে আটা গোলাটা নিয়ে কাই করে বা মোলে যেটাই বলেন, তারপরে রুটিগুলো বানাই। হাতে খুব সময় কম ছিল আর অনেকগুলো রুটি বানাতে বানাতে হয়েছে, তাই খুব দ্রুত কমপ্লিট করেছি। এরপর আবার একটু বারান্দায় গেলাম, গিয়ে দেখলাম যে কিছুক্ষণ আগে যখন দেখলাম মেঘলা, কিছুক্ষণের মধ্যে চারপাশে বৃষ্টি হয়ে রাস্তা পুরো ভিজে গিয়েছে। এরপরে আমি আলু কেটে নিলাম আলু ভাজির জন্য, রুটির সাথে আলু ভাজি খাবো। তো আমি আলু কেটে এখানে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। মরিচ, তেল, হলুদ আর একটু লবণ দিয়ে। অনেকে ভাজিতে একটু পেঁয়াজ ইউজ করে, আজকে আমি আলু ভাজিতে পেঁয়াজটা স্কিপ করেছি। তো এখানে আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার কিন্তু রুটির সাথে আলু ভাজি খেতে ভীষণ ভালো লাগে, ডিম ভাজি থেকেও আলু ভাজিটা আমার বেশি ভালো লাগে। তো এখানে গতকালের সিম তরকারি, সিমের বিচির তরকারি ছিল, তো সেটা গরম করতে দিয়েছি। তো ফাঁকে আমি আমার রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। কিন্তু দেখুন, মানে আমার এটা সবসময় হবে, রুটি সেঁকার সময় আমি কি একটু ভাবতে থাকি বা একটু ওদিক ওদিক যাই, একটা রুটি হলেও আমার লেগে যাবে। এটা যেন আমার সবসময় হয়ে থাকে। আজকেও রুটি সেঁকতে যেয়ে আবার বারান্দায় চলে গিয়েছিলাম, এসে দেখি রুটি একটা পুড়ে গিয়েছে। তো আমি ওই রুটিটা একটু ভাজ করে সাইড করে রেখেছি, যাতে শুরুতেই খেয়ে ফেলতে থাকি, নিচের দিকে পড়ে গেলে অনেক সময় মনে থাকে না। আবার দেখা যায় ফ্রেশ রুটির সাথে পোড়া রুটিটা একটু লেগে গেলে ফ্রেশ রুটিটা একটু দাগ পড়ে যায়। তো এখানে আমি আমার রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। আমার রুটি সেঁকা এখানে প্রায় কমপ্লিট। তারপরে আমি একটু পানি খেতে গেলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে পানি খাওয়ার কথা একদম মনে ছিল না। তো নাস্তা কমপ্লিট করে এখানে আম্মুকে একটু কাজে সাহায্য করলাম দুপুরে রান্নার জন্য। আমি এখানে বরবটি আলু কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আম্মু এটা মসুর ডাল দিয়ে রান্না করবে। তো আম্মু এখানে ফ্রিজ থেকে মাছ বের করে পানিতে ভিজিয়ে রেখেছিল। তো আমি মাছ থেকে পানি থেকে মাছগুলো ভালোভাবে ছুটে নিয়েছি। তো আমি এখানে ময়লা পানিগুলো ফেলে বারবার ধুচ্ছিলাম ফ্রেশ পানি দিয়ে। তো এখানে আমি ফ্রেশ পানি দিয়ে মাছটা ধোয়ার পর মাছের যে আঁশগুলো থাকে সেগুলো ফেলে নিয়েছি। তারপর এর মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব।
অনেকে মাছ কিন্তু লবণ দিয়ে মাখার জন্য আলাদা লবণ ইউজ করে, ওটা কি মোটা লবণ বা কিছু সামথিং বলে। আমরা যে লবণ খাই সেটা দিয়েই অলওয়েজ করে থাকি। তো এখানে আমি মাছটা ভালোভাবে লবণ দিয়ে মেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর মাছ ভাজি বসিয়ে দিয়েছি চুলায়। তারপর একটু বারান্দায় যেয়ে দেখলাম যে কিছুক্ষণ আগে দেখলাম মেঘলা বৃষ্টি, এর মধ্যে দেখি রোদ উঠে গিয়েছে। তারপর বাহির থেকে শাক আনা হয়েছে। আজকে পাট শাক দিয়ে মসুর ডাল দিয়ে ভাজি করবে। তো এখানে আমি শাকটা কুটে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আজকের এই শাক কুটা কিন্তু আমি একা করতেছিলাম না, আমার বোনের একটি মেয়ে আছে, মাশাআল্লাহ ও খুব কিউট, ও আমাকে শাক কোটা হেল্প করেছে। ও আমাকে বলতেছিল যে খালামণি আমি তোমাকে আজকে শাক কোটায় হেল্প করি। তো আমরা দুজন মিলে পাট শাকগুলো কেটে ফেলেছি। হ্যাঁ, পাট শাক কিন্তু দুই ধরনের আছে, তিতা আর মিষ্টি। আমার তিতাটা কেন যেন একদম ভালো লাগে না, আমার মিষ্টি পাট শাকটা খুবই পছন্দের। তো আজকে এই পাট শাকটাই মসুর ডাল দিয়ে আম্মু ভাজি করবে। তো ওইদিকে কাজকর্ম করার পর তো প্রচুর ক্ষুধা পেয়েছে। তো এখানে আম কাটতেছিলাম। আমগুলো যেহেতু ফ্রিজে ছিল, কিছুক্ষণ বাইরে পানিতে, ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল যাতে ঠান্ডা ভাবটা ছেড়ে দেয়, মানে কলের পানিতে ভিজিয়ে রেখেছি আর কি। যেহেতু বাসায় সবাই ঠান্ডা, তো ঠান্ডাটা কেউই খাবে না। আমের মুখটা একটু বেশি পেকে যাওয়ার কারণে একটু বেশি নরম হয়ে গিয়েছিলো, সাইডটা আমি ফেলে দিচ্ছিলাম। তো এখানে সবাই মিলে আমরা আমটা খেলাম। আমার গলার অবস্থা শুনে আপনারা বুঝতে পারতেছেন গলা আমার এখনও ঠিক হয়নি, ঠান্ডায় আমার নিজের গলাই বসে গিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।